এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটার বিলুপ্তি ঘোষণা করা হোক, কারণ এই মুহূর্তে বাংলাদেশে এই কারণ এই মুহূর্তে বাংলাদেশে এই প্ল্যাটফর্মটার কোনো রকম প্রয়োজন নেই।
এখানে সমন্বয়করা যারা ছাত্র, তারা শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন, শিক্ষকদেরকে শপথ বাক্য পড়াচ্ছেন, তারা ডিসি এবং এসপি কারা হবেন সে বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নানা অনিয়ম ও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে যে কোনো মুহূর্তে সমন্বয়ক পদটি স্থগিত হতে পারে, এমনটাই জানিয়েছেন বিশিষ্টজনেরা। তাদের বিভিন্ন কর্মকাণ্ডে সুশীল সমাজসহ বিভিন্ন শিক্ষার্থীরাও ক্ষুব্ধ হয়েছেন। ফলে দাবি উঠেছেন এই সমন্বয়ক কমিটি বাতিলের। আমরা বিস্তারিত শুনব দুজন বিশিষ্ট সাংবাদিক এবং সংবাদ বিশ্লেষকের কথায়।
জানাবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটাকে ভিত্তি করেই বা এই প্ল্যাটফর্মটার উপর ভর করে বা এটার নেতৃত্বে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তো এই আন্দোলনটাতে আমরা এখন দেখছি যে পেছনে শিবির ছিল, ছাত্রদল ছিল, আরো অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মূল প্ল্যাটফর্মটিতে আমরা এখন সমন্বয়ক হিসেবে অনেকে দেখছি খুব ভালো ভালো অবস্থানে আছেন, আবার বাহিরে যারা আছেন তারাও কিন্তু অলিখিতভাবে একটা সরকারের মতনই ভূমিকা পালন করছেন, লাইক সার্জিস হাসান সহ আরো যারা আছেন। এখন আপনি কি মনে করেন আজকে যে দাবি উঠেছে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটার বিলুপ্তি ঘোষণা করা হোক, কারণ এই মুহূর্তে বাংলাদেশে এই কারণ এই মুহূর্তে বাংলাদেশে এই প্ল্যাটফর্মটার কোনো রকম প্রয়োজন নেই। বাংলাদেশ আহ বাম ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র মৈত্রী নামক একটা সংগঠন, তারা আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটিকে বিলুপ্তি ঘোষণার দাবি জানিয়েছে। মূল কারণ হিসেবে তারা অনেক কিছু এখানে আনছে, এর মধ্যে আমরা অনেক সময় অনেক নিয়ে সমালোচনা করছি, আলোচনা করছি বিভিন্ন জায়গায় সমন্বয়ক পরিচয় দিয়া। এখন আসল না নকল এটা তো পরে অনেক ঘটনা ঘটছে, চাঁদাবাজির ঘটনা ঘটছে, পুলিশের কাছে ধরাও খাইছে, পরে দেখা গেছে এরা সমন্বয় কিনা। আবার অনেক জায়গায় ধরেন আহ মানে বাম হাত গলানো, আবার এই যে বন্যা ত্রাণ ত্রাণ অনেক কিছু নিয়ে এখানে আলোচনা হচ্ছে। আবার ধরেন পলিটিক্যাল অবস্থান থেকেও বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য দলগুলো, আওয়ামী লীগের অবস্থা তো বাদই, তারাও কিন্তু আস্তে আস্তে এই প্ল্যাটফর্মের নেতাদের সাথে এক ধরনের সংঘর্ষে, বক্তব্যে যে সংঘর্ষ আছে সেটাতে জড়াচ্ছে। আবার তারাও প্রত্যেক দলের যে নেতারা আছেন তাদেরকে নিয়ে তাদের যে ভাষাগত ইস্যু এগুলো নিয়ে প্রত্যেক দল কিন্তু আলাদা আলাদা বিবৃতি দিয়েছে। এই অবস্থায় এসে বিপ্লবী ছাত্রমৈত্রীর সভাপতি দিলীপ রায় এবং সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল, তারা একটা যৌথ বিবৃতি দিয়ে তারা বলছে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গঠিত এই প্ল্যাটফর্মটি এখনো চলমান রাখা অযৌক্তিক। বর্তমানে এই প্ল্যাটফর্মটি একটি কর্তৃত্ববাদী জায়গায় পৌঁছে গিয়েছে, কথা সত্য। এখন এই প্ল্যাটফর্মের নামে সারা দেশে যা চলছে তা মূলতই গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষাকে প্রশ্নবিদ্ধ করছে। বর্তমান সময়ে এসে এই প্ল্যাটফর্মটিকে সরকার দলীয় ছাত্র সংগঠনের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এই প্ল্যাটফর্মের সমন্বয়ক আনসারদের আন্দোলনে শিক্ষার্থীদেরকে ডেকে এনে আনসার শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়েছে, যা পরবর্তীতে সংঘর্ষে পরিণত হয়েছিল। এছাড়াও আমরা দেখতে পাই সমন্বয়করা প্রতিটি বিশ্ববিদ্যালয়ে নিজেদের কর্তৃত্বের এমন পর্যায়ে নিয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে শপথ বাক্য পাঠ করেছে, যেটা আহ সম্ভবত আপনার সিলেটে হয়েছিল। আমি এটা নিয়ে প্রতিবাদ করছি যে তোমরা এত দায়ের থেকে আসার বড় হয়ে গেছো না যে উপাচার্যের শপথ বাক্য পাঠ করবা, তোমার মতো লেবু সেবু বাসের কন্ট্রাক্টরই হেল্পার করে, বুঝছো? বিদেশ যে আমরা কামলা দিচ্ছি, উপাচার্য হওয়াটা এত সোজা জিনিস না। জোশে এসে অনেকে এই ধরনের কর্ম, এগুলো নিয়ে কিন্তু আসলে প্রশ্নটা উঠছে। তো বলা হচ্ছে এছাড়াও আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সমন্বয়ক পরিচয়ে প্রশাসনের নানান সিদ্ধান্ত গ্রহণে হস্তক্ষেপ করারও সংবাদ আমরা দেখেছি। শুধু তাই নয়, গ্যাং কিলিং এ মদদ দিয়েছে, রাষ্ট্রীয় প্রটোকল নিয়ে সারা দেশে ঘুরিয়ে বেরিয়েছে একান্তই নিজস্ব রাজনৈতিক ম্যান্ডেট বাস্তবায়নের জন্য, এটাও সত্য। সমন্বয়ক না, যারা প্রধান উপদেষ্টা আছেন তারা রাষ্ট্রীয় প্রটোকল পাবেন, খুবই সিম্পল। কিন্তু সারজিৎ এবং হাসনাত যখন যায়, আগে পিছনে সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি, তো বিপ্লবী ছাত্রমৈত্রীর প্রশ্ন হচ্ছে তারা কোন অ্যাঙ্গেলে এই প্রটোকলটা পাচ্ছে? এখন তার দেশে আওয়ামী লীগ নাই যে তাদেরকে জেল পুলিশ টুলিশ নিবে, বা রাষ্ট্র এখন একটা সিস্টেমে চলে গেছে। এই জায়গাগুলা বিপ্লবী ছাত্রমৈত্রীর প্রশ্ন। তারা বলছে যে নেতারা প্ল্যাটফর্মটির মানে তারা বলছে যে এটাকে বিলুপ্ত করা উচিত। দেশবাসীর প্রতি তারা আহ্বানও জানিয়েছেন যে সারা দেশে যা কিছু ঘটছে তা আমাদের আতঙ্কিত করছে, স্পষ্ট করে তুলছে রাষ্ট্রেরই একটা অংশ গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করে, বেইমানি করার পায় তারা চালাচ্ছে। ফলে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের যে লড়াই, সেই লড়াইয়ে সফল বা সকল শ্রেণী পেশার মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আর এটাকে যেন অতি দ্রুত সমন্বয়করা বিলুপ্তি ঘোষণা করে। কিন্তু করবে আপনার মনে হয়? হ্যাঁ, আমার মনে হয় না। ডক্টর ইউনূস সাহেব বারবার বলছে যে তোমরা ক্লাসে ফিরে যাও, তোমরা ক্যাম্পাসে ফিরে যাও। আপনি দেখেন গতকালকে একটা ছবি ভাইরাল হয়েছে, এইটা পড়ুয়া এক ছাত্র একটা স্কুলে প্রধান শিক্ষককে এরা এখান থেকে অব্যাহতি দিতে হবে। প্রধান শিক্ষক ওঠার পরে সেই চেয়ারে নিজে বসে গেছে। তাহলে বুঝতে পারতেছেন যে এই লেভেলে আগামী জেনারেশন কতটুকু অভিশপ্ত হইয়া বড় হবে। শিক্ষকদের অভিশাপ কামাচ্ছে এরা। একটা শিক্ষকের অন্তরে কষ্ট লাইগা গেলে এই ছেলেটা বা এই মেয়েটা, এই যে মেয়েদের মধ্যে একটা বেয়াদব গ্রুপ বাড়িয়েছে বিভিন্ন জায়গায়, আমি দেখি যে ম্যাডামদের সাথে শিক্ষকদের সাথে কোন লেভেলের বেয়াদবি, তুই বোঝোস এখনো তোর বাপ নাই।
তোমরা কি বাপ মা নাই? এই বাচ্চা বয়সে সেভেন এইট নাইন টেনে পড়িস, এখনো দুনিয়ার দ বুঝোস না মাইয়া। পোলাপাইন করে তাও বুঝি, মেয়েরাও এসে অনেক জায়গায় দেখেছে ছেলেটার থেকে এক চামচ আগানো। জীবন ধ্বংস, জামাইয়ের বাইর যাইও কিলগোতা ছাড়া আর কিচ্ছু হয় না, এটা মনে রাখো। প্রকৃতি প্রতিশোধ নেয়, বেয়াদবির কোনো জায়গা নাই।
বেশিরভাগ যারা সদস্য রয়েছেন তাদের কর্মকাণ্ড, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং সরকারে তাদের যে অন্তর্ভুক্তি, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই দেশে এমন সব ঘটনা ঘটছে মানুষের মন এবং মননে, যেটি আমরা কখনোই কোনো অবস্থাতে আমাদের এই সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এই ঘটনা দেখিনি। এখানে সমন্বয়করা যারা ছাত্র, তারা শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন, শিক্ষকদেরকে শপথ বাক্য পড়াচ্ছেন, তারা ডিসি এবং এসপি কারা হবেন সে বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন। এরপর বড় বড় রাজনৈতিক নেতা, তারপর আমলা, সাবেক আমলা, তারা বলতে গেলে এদের কাছে অনেকটা মাহরুম হয়ে পড়ছেন, অসহায় হয়ে পড়ছেন। একটা উদাহরণ দেই, আমাকে একজন এডিশনাল সেক্রেটারি সাহেব ফোন দিলেন, যিনি গত পনেরো বছর ধরে ভীষণ রকম বঞ্চিত, অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত যোগ্য। তো তার প্রমোশন আটকে রাখতে পারেনি শেখ হাসিনা সরকার, কিন্তু তাকে সব সময়টাতে খারাপ একটা জায়গাতে পোস্টিং দিয়ে রেখেছে। তো এই সময়টিতে যেহেতু একটা পরিবর্তন এসেছে, তিনি বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করলেন, বিএনপি পন্থী কয়েকজন সাবেক আমলা যারা অফিসার্স ক্লাবে খুবই শক্তিশালী তাদের সঙ্গে যোগাযোগ করলেন, এবং তারা খুব অসহায় ভঙ্গিতে বললেন যে আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, তুমি সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করো। তো এই হলো বাস্তব অবস্থা। এরপরে অন্যান্য ক্ষেত্রেও, অন্যান্য ক্ষেত্রে যেটা হচ্ছে, যেমন তাদেরকে একটা সময় জামাত খুব পছন্দ করত, তারপরে ভিপি নূর তিনিও খুব পছন্দ করতেন, অন্যান্য তরুণ যে সকল রাজনীতিবিদ ছিলেন তারাও তাদের পক্ষে কথা বলেছেন। আর আমি তো তাদের সমর্থনে আসলে সবসময় এটাতেই দরাজ দিল ছিলাম, এবং গত এক মাস যাবত আমি কোনো টেলিভিশন টক শোতে যাই না বিভিন্ন কারণে, শরীর শরীরটা ভালো যাচ্ছে না। তো আমি আমার যে ইউটিউব চ্যানেল এখানে তাদেরকে নিয়ে একটি নেতিবাচক মন্তব্য কখনো করিনি। আর তারা যখন ছিলেন বলতে গেলে এই একবার নতুন তাদের যে বাসর বা মধুচন্দ্রিমা, ওই সময়টাতে আমি তাদেরকে বলেছিলাম যে তারা বাংলাদেশের রাজনীতিতে অনেকটা আবাবিল পাখির মতো তারা এসেছেন, কিন্তু সেই যে মানুষের সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, এটি এখন রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে যে তিনজন গিয়েছেন সমন্বয়ক রূপে আমেরিকাতে, সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়ককে কেন্দ্র করে সভা মঞ্চে, বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এটা নিয়ে বাংলাদেশে খুব আলো হচ্ছে, আলোচনা হচ্ছে। আবার সমন্বয়কদের মধ্যে একজনকে মাস্টার মাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের আহ ভীষণ রকম আত্ম যে সম্মানবোধ, সেখানে তারা আহত হয়েছেন। এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো, যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণমন্ত্রীর মর্যাদাতে, তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমন্বয়ক তারা অনেকটা চুপ হয়ে গেছেন বটে, কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি। তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি, বাইরে রয়েছেন। কিন্তু যে দুজন গিয়েছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের যে ভূমিকা অনেক অনেক বেশি। তো যার জন্য যে সমন্বয়ক তো বটেই, সাধারণ মানুষের প্রশ্ন যে এত শত সমন্বয়কদের মধ্যে কেন এই দুজনকে হঠাৎ করে বেছে নেওয়া হলো, এদের ভিত্তি কি, এদের যোগ্যতা কি, এদের সঙ্গে কি কানেক্টিভিটি আছে, এদেরকে কোনো এমন বিশেষ কানেক্টিভিটির কারণে এখানে এলো, দেশি না বিদেশি সেই কানেকশন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের আহ কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে। তো সেই হারুনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। দুর্ভাগ্য, আমরা তাদের মধ্যে থেকে একজন করে সমন্বয়ক হিসেবে এখানে দেখিনি। যদি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় না নামতেন তাহলে কোনো অবস্থাতেই আন্দোলন সফলতা হতো না। এবং হারুন যে কাণ্ডটি করেছিলেন, অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে আহ ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন, সে কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা না নামতেন। অন্যদিকে একটা সময় যখন আহ বিশেষ করে ছয় পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে, আগস্ট মাসের তিন তারিখ থেকে, আগস্ট মাসের তিন তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা যেভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন, বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তার তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন, এখানে যদি বিএনপি সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না, এবং এই আন্দোলনটা আলটিমেটলি সরকার পতনের আন্দোলন না, এটা একটা কোটা বিরোধী আন্দোলন। কিন্তু জনাব তারেক রহমান সাহেব কিন্তু কারো কথা গ্রাহ্য করেননি, তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ আহ বিএনপি নেতাকর্মী, ছাত্র দলের নেতাকর্মী, যুব দলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল। আর জামাত তো এখানে প্রথম থেকেই আহ সর্বোচ্চ শক্তি নিয়োগ করে এই আন্দোলনের সঙ্গে ছিল। এর সঙ্গে গণ অধিকার পরিষদ এবং দুটো ভিপি নূরের গণ অধিকার পরিষদ এবং রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদ যুগপৎভাবে তারা কিন্তু রাজপথে ছিল এবং সর্বোচ্চ তারা চেষ্টা করেছে, ত্যাগ এবং তিতিক্ষা তারা প্রমাণ করেছে এখানে এবং গ্রেপ্তার বরণ করেছেন, জুলুম এবং নির্যাতনের তারা শিকার হয়েছেন। তো কাজেই এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই, কথা নাই, বার্তা নাই, বৈঠক নাই, কোনো কিছু নাই। তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অনেকটা ভিনি ভিডি ভিসি এসেই আসলাম, দেখলাম এবং জয় করলাম এবং টুপ করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে। ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয়। দুই নম্বর হলো যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে, এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি। আমরা যুগপৎভাবে বিস্মিত, হতাশ এবং আমরা